গ্রামের সৌন্দর্য দেখেন, একটা ছেলে মাছ ধরতেছে ধর্মজাল দিয়ে। আপনারা কি জাল বলেন এটা বলবেন অবশ্যই। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন কতগুলা মাছ পায় এই ছোট জাল দিয়ে ছোট ছেলেটা। আর লাস্ট পর্যন্ত দেখতে থাকুন ভিডিওটা, আমি দেখাইতেছি যে কতগুলা মাছ পায়। এখন এই জালটা তুলবে ছেলেটা, দেখতে থাকুন ভিডিওটা ফুল দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে কতগুলা মাছ পায়। দেখেন ছোট ছোট মাছ কিছু পাইছে, এইগুলাই নিতেছে। তো বাচ্চারা তো ছোট একটা জাল বানাইছে, আর ওই ধর্মজাল, ওইটা দিয়া অল্প অল্প করে মাছ ধরতেছে। তো মোটামুটি ব্যাগে আমি দেখলাম মোটামুটি অনেকগুলোই মাছ আছে। তো আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন।
বন্ধ।